বৃষ্টিতে তলিয়েছে ঢাকা বিমানবন্দরের টার্মিনালের সড়ক। বৃহস্পতিবার বেলা 11:30টার দিকে মুষলধারে বৃষ্টির পর এই জলাবদ্ধতা সৃষ্টি হয়। এতে টার্মিনালে যানবাহন ঢুকতে এবং বের হতে না পারায় ভোগান্তিতে পড়েন যাত্রীরা। জানা যায়, ১২০০ কোটি টাকা ব্যয়ে হজরত শাহজালাল বিমানবন্দর থেকে হাজি ক্যাম্প পর্যন্ত সমন্বিত পথযাত্রী আন্ডারপাস নির্মাণ প্রকল্পটির কাজ চলছে, কিন্তু পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকায় তৈরি হয় এই জলাবদ্ধতা। এ অবস্থায় অনেকে লাগেজ হাতে পায়ে হেঁটেই এগিয়েছেন। আবার সড়কের পাশে গর্ত থাকায় বিপাকে পড়তে হয় যাত্রীদের। জলাবদ্ধতার কারণে সময়মতো টার্মিনাল পৌঁছাতে না পারায় অনেককে ফ্লাইট মিস করতেও দেখা যায়। অনেক যাত্রী বাধ্য হয়ে মোটরসাইকেল করে পাড়ি দিয়েছেন, তবে এর জন্য গুনতে হয়েছে ২০০ থেকে ৩০০ টাকা। এদিকে সড়কে পানি জমে থাকায় কয়েকটি যানবাহনের ইঞ্জিনে পানি ঢুকে সড়কেই বন্ধ হয়ে যায়। এতে বেশ সমস্যায় পড়তে হয় চালকদের। বিমানবন্দর কর্তৃপক্ষের এমন অবব্যবস্থায় ক্ষোভ প্রকাশ করেছেন অনেকে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।